আজকের দিনটা প্রত্যেক ভারতবাসীর কাছে একটা অত্যন্ত দুঃখের এবং স্মরণীয় দিন, কারণ আজ থেকে প্রায় একশো ছ বছর আগে ঘটেছিল, অর্থাৎ উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল ঘটেছিল jalianwalabagh হত্যাকাণ্ড। তো ঘটনাটা আমরা সবাই জানি, তাই আর নতুন করে পুনরাবৃত্তি করছি না। আমার একটা জিনিস খুব জানতে ইচ্ছে করে যে এই যে জালিয়ানওয়ালাবাগে এতগুলো মানুষকে একসঙ্গে ইংরেজ পুলিশ গুলি করে হত্যা করলো, আমরা মনে মনে এটা জানি যে ইংরেজরা আমাদের গুলি করে হত্যা করেছিল, but as a matter of fact অর্ডারটা দিয়েছিল একজন ইংরেজ, জেনারেল ডায়ার যাকে বলা হয়। গুলিটা চালিয়েছিল কিন্তু ভারতীয়রাই, ভারতীয় পুলিশ বাহিনী মানে বা ভারতীয় সৈন্যবাহিনী, যাই রয়্যাল ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান, তখন তো ইন্ডিয়ান পুলিশ, তারাই গুলিটা চালিয়েছিল। অর্থাৎ ভারতীয়রাই ভারতীয়দের উপর গুলিটা চালিয়েছিল। আমার খুব জানতে ইচ্ছে করে ওই ওই সময় যদি আমি থাকতাম বা এই আমার জীবদ্দশাতে যদি সেরকম সেই সময় যারা গুলি চালিয়েছিলেন সেই ব্যক্তিদের মধ্যে কেউ বেঁচে থাকতেন, আমার খুব জানতে ইচ্ছে করতো যে আপনাদের কীরকম লেগেছিল যে একটা বিদেশি একটা শাসক, সে একটা সাদা চামড়ার লোক, সে আপনাকে অর্ডার দিচ্ছে, তার অর্ডারের এগেনস্টে আপনি গুলি চালাচ্ছেন আপনারই দেশের লোকের ওপরে। তো যাই হোক, সেটা একটা অন্য ব্যাপার। jalianwalabagh যখন ঘটেছিল তখন ভারতবর্ষ ইংরেজের পরাধীন। আজ কিন্তু আমরা স্বাধীন, আমরা বলি আমরা স্বাধীন, কিন্তু ভেবে দেখুন এই যে ধুলিয়ান বা এই সুতি, শামশেরগঞ্জ, ট্র্যাডিশনটা কিন্তু সমানে চলেছে। কে কাকে মারছে এটা বড় কথা নয়, মানুষের রক্তটা ঝরেই চলেছে। আমি অবাক হয়ে যাচ্ছি যে এটা এতদিন বাদেও এসেও আমাদের এই বিশেষ করে ভারতীয় উপমহাদেশে রক্ত ঝরার ট্র্যাডিশনটা কিন্তু বন্ধ হয়নি। এটা বন্ধ হওয়া দরকার। খুব খারাপ লাগছে এবং মানে কি বলবো, কলকাতাকে লন্ডন বানানোর সব চিন্তা ভাবনা ছিল শুনেছিলাম। কিছুদিন আগে আমার দেখে যা মনে হলো, আমার নিজের চেনা শহরটাকে দেখে যা মনে হলো, তাতে মোটামুটি লন্ডন না হলেও কলকাতা একটা ঢাকার কাছাকাছি পৌঁছে যাওয়ার মতো শহরে শহর হয়ে গেছিল। এবং সেটা যে কি মানে কি বলবো, যাকে বলে মানুষের পক্ষে যন্ত্রণাদায়ক ছিল, সেটা আমি খুব ভালো করে জানি। অনেক মা ছিলেন যারা উদ্বিগ্ন চোখে শুধু তাকিয়েছিলেন তাদের সন্তানদের, তার সন্তানরা বাড়ি ফিরুক। প্রচুর স্কুল বাস তাদের গার্জেনদের অলরেডি মেসেজ করে জানিয়েছিল যে আমরা স্কুল বাস নিয়ে যেতে পারছি না, আমি ডেস্টিনেশনে পৌঁছতে পারছি না, আপনারা এসে নিয়ে যান। তো এরকম প্রচুর ঘটনা। আমি একজন শিক্ষিকাকে জানি যিনি মৌলালিতে গিয়ে, তার তখন খাতা দেখার ডিউটি চলছে, তিনি মৌলালিতে গিয়ে পুলিশকে অনুরোধ করে পুলিশকে বলেছিলেন যে আপনি আমাকে আমার ডেস্টিনেশনে কাছাকাছি অ্যাটলিস্ট পৌঁছে দিন, আমি যদি না যেতে পারি খাতা দেখা হবে না। তো যাই হোক, আমি এর অনেক কিছু বলতে গেলে অনেক কিছু আইনি বাধা থেকে যায়। তো যেটা বলার যে আজকের দিনটা সত্যি খুব স্মরণীয়, কারণ উনিশশো উনিশ সালে একটা নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল। তো তারপরে তো দেশ তো স্বাধীন হলো, ইংরেজ চলে গেল। আজও কিন্তু এই নারকীয় হত্যাকাণ্ড প্রতি মুহূর্তে ঘটে চলেছে, সেটা আপনি খবরের কাগজ খুললেই দেখতে পাবেন। তো আজকে আমি কাগজে পড়ছিলাম কিছু কিছু জায়গাতে আধা সেনা নেমেছে, সেটা ধুলিয়ান বা সুতি, তারপরে আপনার আরেকটা কোন জায়গা দেখলাম শামশেরগঞ্জ, এসব মানে মালদা মুর্শিদাবাদ প্র্যাকটিক্যালি জ্বলছে। এবং অনেক জায়গাতে দেখলাম ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো এটা যে কবে বন্ধ হবে আমরা জানি না, এবং কিভাবে বন্ধ হবে তাও জানি না। তো এটুকু বলতে পারি যে ভারতীয় উপমহাদেশের বাসিন্দা হিসেবে বা এই ভারতবাসী হিসেবে এই রক্ত ঝরিয়ে যেতেই হবে বোধহয়। জানি না এটা কবে কি শেষ হবে, ভগবান জানেন। খুব খুব খারাপ, মানে মনটা খুব খারাপ লাগছে। এবং আমরা যারা রাস্তায় বেরোই তারা জানি চারদিকে না, কলকাতার মধ্যেও চারদিকে একটা খুব থমথমে ভাব, মানে বোঝা যায় মানুষের মুখ থেকে। এবং দেখুন আজ থেকে আজ বাদে কালকে হয়তো পয়লা বৈশাখ, কারুর মধ্যে সেটা নিয়ে কোনো উত্তেজনা বা কিছু বিশেষ একটা নেই কিন্তু। জানি না এটা কবে কি হবে। এটাই এটাই শেয়ার করতে আপনাদের ভিডিওটা করলাম যে ইংরেজ চলে গেছে অনেক দিন, jalianwalabagh হত্যাকাণ্ড হয়ে গেছে, প্রায় পনেরোশো লোক মারা গেছিল, জয় হোক হিসেব বলছি আর কি। তো তো সেটা ইংরেজ আমল ছিল, এটা স্বাধীন আমল, চিত্রটা কিন্তু একই থেকে গেছে, মানুষ রক্ত ঝরিয়েই চলেছে। ঠিক আছে, চলুন।